বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন আগামীকাল নয় ফেব্রুয়ারি।
শুভ উদ্বোধন হতে যাচ্ছে মা খেলাঘর কাপড় অ্যান্ড ওয়ান টু নিরানব্বই প্লাস মার্কেট।
এখানে পেয়ে যাবেন যাবতীয় খেলার সরঞ্জাম সহ
T shirt print, mug print, crest print,
printed baby item কাপড়, জেন্টস কাপড়, মেয়েদের ওয়ান পিস, টপস
এবং ওয়ান টু নিরানব্বই প্লাসের সকল প্রকার মালামাল সুলভ মূল্যে।
মা খেলাঘর কাপড় and one two ninety nine plus মার্কেটে।
এছাড়া উদ্বোধন উপলক্ষে নির্দিষ্ট পণ্যের উপর রয়েছে বিশাল আকারে ছাড়।
ঠিকানা রাধিকা বাজারের পূর্ব পাশে, ভুইয়া ম্যানশনের দ্বিতীয় তলা, শামীম ডেন্টাল কেয়ার এর পাশে, ব্রাহ্মণবাড়িয়া।
এখনই চলে আসুন পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে মা খেলাঘর কাপড় অ্যান্ড ওয়ান টু নিরানব্বই প্লাস মার্কেটে।
এক্ষুনি চলে আসুন পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে।